একজন হিন্দু মহিলা আমাকে এমন একটা কথা বলেছেন যে কথাটা শুনে আমি নিজেও অবাক হয়েছি। কি সেই কথা? আজকে সেই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই সঙ্গে আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে হিন্দুদের দেওয়া কোনো খাবার মুসলমানরা খাইতে পারবে কিনা, হিন্দুদের কোনো খাবার মুসলমানদের জন্য খাওয়া জায়েজ আছে কিনা। যেমন চা খাওয়া, অনেক সময় হিন্দুরা আমাদেরকে চা খাওয়ার জন্য দাওয়াত দেয়, কিংবা মুড়ি খাওয়ার জন্য, আপনার মোয়া খাওয়ার জন্য, কিংবা অনেক কিছু দিয়ে থাকেন। তো এগুলো আমরা খাইতে পারবো কিনা সে সম্পর্কে আজকে খুবই সংক্ষেপে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা প্রথম প্রশ্নে চলে যাই, প্রথম কথায় চলে যাই। প্রথম হচ্ছে যে গতকালকে আমাকে একজন হিন্দু মহিলা আমাকে কমেন্ট করে জানান, যে কমেন্টটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। কমেন্ট আমি পড়ছি। হিন্দু মহিলা, তার নাম হচ্ছে যে কবিতা দেবনাথ সম্ভবত। তো তিনি বলছেন, দাদা আমি হিন্দু মহিলা, আমার ঘরে একটি বাদুড় ঢুকছে, আমি খুব ভয় পাইছি, কিন্তু আপনার ভিডিও দেখে শান্তি পাইলাম। সম্মানিত দর্শক, এই যে হিন্দু মহিলা, তিনি তার ভিতরে একটা আতঙ্ক ছিল। তার ঘরের ভিতরে যখন বাদুড় ঢুকেছে তার ভিতরে একটা আতঙ্ক ছিল। কি আতঙ্ক? এই যে বাদুড়টা ঘরের ভিতরে ঢুকলো, না জানি আমার ঘরের ভিতরে অশান্তি হয়, না জানি ঘরের ভিতরে কোনো ধরনের সমস্যা হয় কিনা। এটা কিন্তু তিনি একদিনে এমন মানে ভিতরে আতঙ্ক আনে নাই। এই কথাটা তিনি সমাজের মধ্যে বহু মানুষের থেকে শুনেছেন। এই প্রথাটা শোনার পরে তিনি তার দিলের মধ্যে এরকম আতঙ্ক অনুভব করছেন। এরপর তিনি কি করলেন, ইউটিউবে সার্চ দিলেন যে ঘরে বাদর ঢুকলে কি হয়। সার্চ দিয়ে আমার ভিডিওটা সামনে পেয়ে গেলেন এবং দেখা আরম্ভ করে দিলেন। দেখলেন, দেখার পরে তিনি শান্তি পাইলেন। কেন? তিনি বুঝতে পারলেন যে ঘরের ভিতরে বাদর ঢুকলে ঘরের কোনো মানুষের কোনো সমস্যা হয় না। সমাজে প্রচলিত আছে কি, ঘরের মধ্যে বাদর ঢুকলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হয়, সংসারে সংকট হয়, অভাব অনটন হয়, এরকম কথা সমাজে প্রচলিত আছে। আর এরকম কথা বাস্তুশাস্ত্র বলে থাকে। তো তিনি যখন আমার এই আলোচনা শুনলেন তখন তিনি বুঝতে পারলেন যে এই বাদুর ঘরের মধ্যে ঢুকলে আমাদের কোনো কিছু হবে না। এই কথাটা শোনার পর তিনি শান্তি পাইছেন। তার মানে কি, তিনি আমার কথাটাকে বিশ্বাস করেছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, তিনি একজন হিন্দু মহিলা হয়েও আমার মতো একজন মুসলমান, পাক্কা মুসলমান, মাথায় পাগড়ি, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, এরকম একটা পাক্কা মুসলমানের কথা তিনি বিশ্বাস করেছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা সেই বোনকে ধন্যবাদ জানাই। এরপর আমরা চলে যাব দ্বিতীয় নাম্বার প্রশ্ন। এই প্রশ্নে আমাকে একজন ভাই আজকে সরাসরি প্রশ্ন করেছেন যে হিন্দুদের দেওয়া কোনো খাবার আমরা খাইতে পারবো কিনা। এই প্রশ্নের উত্তর কি?
এ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যে পবিত্র কোরআন এবং হাদিসের কোথাও হিন্দুদের দেওয়া কোনো খাবার খাইতে নিষেধ করা হয় নাই, ইল্লা তবে যেই খাবারটা হচ্ছে হারাম, যেই খাবারটা হারাম সেটা খাওয়া যাবে না। যেমন হিন্দু ভাইরা তারা পশু পাখি বলি দিয়ে থাকেন, তারা হাঁস মুরগি কিংবা ছাগল বলেন, তো এগুলো তারা আল্লাহর নাম নিয়ে জব করে না। অথচ পবিত্র কোরআনে আছে যেই জন্তুটা আল্লাহর নাম নেওয়া ছাড়া জবেহ করা হলো বা বলি দেওয়া হলো, সেই জন্তুটা খাওয়া তোমাদের জন্য হারাম। সুতরাং তাদের ওই সমস্ত হারাম খাদ্য যেটা মুসলমানদের জন্য হারাম, ওই খাদ্যটা শুধু খাওয়া যাবে না। বাকি অন্যান্য যেসব শুকনো খাবার আছে, যেমন চা আছে, মুড়ি আছে, তাদের সবজি রান্না কিংবা ডাউল রান্না কিংবা কোনো ভাজি পোড়া, তাদের এই সব খাবারে যদি নিশ্চিত জানেন এগুলোর মধ্যে হারাম কোনো কিছু মিক্স করা হয়নি, বলবেন হারাম কি জিনিস মিক্স করবে? যেমন আমরা মুসলমানরা গরুর তেল বা মহিষের তেল, মানে গোস্তের ভিতর থেকে যে তেল হয় ওটাকে আমরা সংরক্ষণ করে রেখে দেই। কখনো কোনো জিনিস ভাজি করার জন্য ওই তেলটাকে আমরা ব্যবহার করি যাতে করে ভাজিটা সুস্বাদু হয়। তো হিন্দু ভাইরা যদি তাদের ওই বকরি বা তারা যেই জন্তুগুলো খেয়ে থাকেন ওগুলোর যদি তেল সংরক্ষণ করে রাখে এবং ওই তেল দিয়ে যদি ভাজি করে, তাহলে ওই ভাজিটা কিন্তু খাওয়া যাবে না। মানে মোট কথা, সহজ বিষয় আমাদেরকে বুঝতে হবে যে হিন্দুদের যে খাবারের মধ্যে নাপাক মিশ্রিত নয়, মানে মুসলমানদের জন্য যেটা হারাম ওই হারামটা মিশ্রিত নয়, এরকম খাবার মুসলমানদের জন্য বিনা সংকোচে খাওয়া যাবে। শুধু খাওয়া যাবে এমন নয়, বরং হক্কানি আলেমরা বলে থাকেন হিন্দুদের দেওয়া খাবারগুলো তোমরা স্বাচ্ছন্দ্যে খেতে থাকো। কেন? কারণ হচ্ছে তাদের দেওয়া আপ্যায়ন যদি তোমরা গ্রহণ করো তাহলে তাদের সঙ্গে তোমাদের একটা সম্পর্ক তৈরি হবে, আর তাদের সঙ্গে যখন একটা ভালো সম্পর্ক তৈরি হবে তখন তোমরা তাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য তাদেরকে দাওয়াত দিতে পারবে। দেখেন আগের যুগের অমুসলিমরা মুসলমানদের আচরণ দেখে মুসলমান হইতো। আজকে আমরা মুসলমানদের আচরণ আমরা ঠিক করতে পারি নাই। আমরা যদি আমাদের আচার ব্যবহার আখলাক হিন্দু ভাইদের সঙ্গে হিন্দু বোনদের সঙ্গে ভালো ব্যবহার দেখাইতে পারি, তাহলে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত নসিব করবেন এবং তারা ইসলামের পথে চলে আসবেন। সম্মানিত দর্শক, যাই হোক, আজকে আমরা আলোচনা এখানে শেষ করব। যদি আলোচনাটি আপনার একটুও মনোপুত হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক পেলে ইসলামিক এই সমস্ত ভিডিওগুলো করার জন্য উৎসাহ পেয়ে থাকি। সুতরাং লাইক করতে কৃপণতা করবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করে থাকলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।